পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার বৈঁচিগ্রামে চন্ডীমাতা ট্রাস্টি বোর্ডের উদ্যোগে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন ও মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ ৬৯ বছর ধরে চলে আসা এই মহোৎসব ৩ দিন ধরে চলবে, যেখানে ভক্তদের সমাগমে মুখরিত হয়ে উঠেছে গোটা গ্রাম। গ্রামবাসীরা জানান, একসময় বৈঁচিগ্রামে মহামারী ছড়িয়ে পড়েছিল। তখন গ্রামের মানুষের মানসিক শান্তি ও সুরক্ষার জন্য চণ্ডীমাতার পুজো শুরু হয়, যা পরবর্তীতে গ্রামবাসীদের কাছে বাস্তুদেবীর মর্যাদা লাভ করে। বর্তমানে গ্রামে চণ্ডীমাতার মন্দির স্থাপিত হয়েছে এবং প্রতি বছর মহোৎসব উপলক্ষে অষ্টপ্রহর নাম সংকীর্তনের আয়োজনও করা হয়। বুধবার মহোৎসবের বিশেষ আকর্ষণ ছিল অন্নভোগ অনুষ্ঠান, যেখানে হাজার হাজার ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। ভাত, ডাল, পঞ্চরত্ন, আলুপোস্ত, টক ও পায়েস পরিবেশন করা হয় সকল ভক্তদের মধ্যে। এই মহোৎসব উপলক্ষে বৈঁচিগ্রাম উৎসবের আবহে মোড়া, যেখানে ভক্তদের ভিড়, কীর্তনের সুর আর ধর্মীয় পরিবেশ এক অনন্য অনুভূতি সৃষ্টি করেছে।
এটা অনেক আগে হরিবাসর, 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 হরিনাম সংকীর্তন অষ্টম হচ্ছে।
কি হচ্ছে, কি হচ্ছে এটা? হ্যাঁ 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 হ্যাঁ।
তা এটা শুরু হয়েছে আমাদের এটা অনেক আগে, 1361 সালের বাংলার আর ইংরেজি 1954 সনে। তো এখন এটা তারপরে একবার মহামারী হয়েছিল, দিয়ে এটা আবার 1363 সালে তখন চলছিল, দিয়ে ওই আমাদের গঙ্গা পুজোর পরের দিন এটা হতো। এখন এটা শুরু হয়েছে, আমরা এটা করেছি এই চৈত্র মাসের দোলের সময়, এটা করেছি 2000 দশম দোলের সময় 2016 সাল থেকে। এখন আমাদের এই অষ্টম প্রহরের নাম সংকীর্তনটা চলছে। এর সঙ্গে আমাদের একটা অন্নভোজ আছে, এই অন্নভোজটাও প্রায় 5000 লোক খাবে, আমরা সেরকম আয়োজন করেছি। হ্যাঁ, এই অন্নভোজটা আমাদের আজকেই হচ্ছে, হরিনামের দিন আমাদের চণ্ডীমাতা ট্রাস্টি বোর্ডের পরিচালনাটা হচ্ছে।
এটা কি পুজো উপলক্ষে হয় এটা?
এই আপনাদের পুজো না, এটা দোল উপলক্ষ হচ্ছে, আগে হতো দশম দোল উপলক্ষে হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের এই চণ্ডীমাতা গ্রাম্য বাস্তুদেবী চণ্ডীমাতা ট্রাস্টি বোর্ডের পরিচালনা হচ্ছে। আর এখানকার সদস্যরা খুব,
ওই পুজোকে সামনে সামনে আবার পুজোটাকে শুরু করছেন না প্রথম থেকে?
হ্যাঁ
ওই পুজোটাকেই আবার শুরু করছেন দোলে দোলে দোল উৎসব হরিনাম সংকীর্তনের মাধ্যমে।
দোল উৎসব হরিনামটা করছি, পুজোর সময় এটা হতো, এখন দোল উৎসবে করা হচ্ছে, এই দশম দোল উৎসব উপলক্ষে। আর এখানে আমাদের ছেলেরা এবং সদস্যরা প্রচন্ড পরিশ্রম করে এখানে প্রায় 5000 লোক আজকে খাবে। হ্যাঁ, সেই অন্নভোজ এখানে আমাদের যেগুলো আয়োজন করা হয়েছে। আর এখানে আজকে হবে আমাদের আপনার মিনিকেট চালে ভাত হবে, মুগের ডাল হবে, ছ্যাঁচড়া হবে, পোস্ত আছে, আর আপনার কুমড়ের টক, পায়েস, বোঁদে, এই সমস্ত হবে।
আপনার নাম?
আমার নাম গোপীকান্ত মুখার্জি। আমাদের বৈঁচি চণ্ডীমাতা ট্রাস্টি বোর্ডের সদস্যরা সব এখানে আছে, এরা প্রচন্ড পরিশ্রম করে, আর এটাও ভালো আছে।
বলুন।
এটা বৈঁচি গ্রাম্য বাস্তুদেবী শ্রী শ্রী চণ্ডীমাতা ট্রাস্টি বোর্ডের পরিচালনায় শ্রী শ্রী রাধাকৃষ্ণের অষ্টম পর্বব্যাপী নাম সংকীর্তন ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে।
এটা কি দোলের দশম দোলের পর হয় নাকি?
দশম দোলের দিন, দশম দোলের পর দিন একাদশী দিন আমাদের অধিবাস হয়, দ্বাদশী দিন নাম চলে, ত্রয়োদশী দিন প্রোগ্রাম।
কদিন ধরে হয় অনুষ্ঠান?
3 দিন ধরে।
আজকে কি সমাপ্তি হবে নাকি অনুষ্ঠানে? আজ অনুষ্ঠানে সমাপ্তি হবে?
কালকে সমাপ্ত হবে।
আজকে কি অন্ন খান হবে?
আজকে অনুষ্ঠান অন্নভোজ আছে।
আজকে নাম চলছে, অন্ন মহোৎসব আছে।
আপনার নাম?
আমার নাম সৌমেন মুখার্জি।
কি ইতিহাস আছে কি জানা যায়?
ইতিহাস এটা হচ্ছে গিয়ে মানে 1956 সালে, 1956 সালে আমাদের একটা দশহরা পুজো পরে একটা মহামারী হয়, কলেরা, এখনকার সেটা ডায়রিয়া বলা হচ্ছে। তারপর গ্রামের লোকেরা চিন্তা ভাবনা করে যে কি অপরাধ এটা হয়েছে। তারপর সেটা শুরু হয় 10 দিন পরে, আবার মা চণ্ডীকে পুজো দিয়ে 10 দিন পর আমাদের এটা শুরু হয়। তারপরে আস্তে আস্তে দশহরা পুজোর পর দিন আমাদের এটা অধিবাস এবং তারপরে আমাদের অষ্টপ্রহর চালু হয়। কিন্তু বর্তমানে 2016 সাল থেকে আমরা গ্রামের যে দশম দোল, সেই দোলটা উপলক্ষ করে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করি।
কি কি করেন এটা অনুষ্ঠানটা?
এই অনুষ্ঠানটা প্রথমত অষ্টম প্রহর শুরু করে দশম দিনের পর দিন, তারপরে অন্ন মহোৎসব দেয়। যেমন অন্ন মহোৎসবে এবারে আমরা 5000 লোকের আয়োজন করা সম্ভব হয়েছে। আর কীর্তন বাউল, যেমন কালকে বাউল আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উমাপ্রসাদ ব্যানার্জি।